দ্বীন শব্দের মর্ম ও ব্যাখ্যা। দ্বীন আরবি শব্দ। পবিত্র কোরআনে দ্বীন শব্দ দ্বারা মুসলমানদের পালনীয় পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাকে বোঝানো হয়। শব্দটি পবিত্র কোরআনে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন: ১. কর্মফল, প্রতিদান, বিচার। ইরশাদ হয়েছে, কর্মফল দিবসের মালিক। সূরা ফাতিহা, আয়াত ৪। আয়াতে দ্বীন শব্দের এ অর্থেই বোঝানো হয়েছে। ২. আনুগত্য বা আত্মসমর্পণ। ইরশাদ হয়েছে, তারা কি আল্লাহর দ্বীনের আনুগত্যের পরিবর্তে অন্য কিছু তালাশ করছে? অথচ আসমান ও জমিনে যা কিছু আছে সেগুলো ইচ্ছায় বা অনিচ্ছায় তারই আনুগত্য করে এবং তাদের তারই কাছে প্রত্যাবর্তন করানো হবে। সূরা আলে ইমরান, আয়াত ৮-৩। এখানে দ্বীন আত্মসমর্পণ বা আনুগত্য অর্থে ব্যবহৃত হয়েছে। ৩. জীবন ব্যবস্থা। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহর ইসলামই হচ্ছে একমাত্র মনোনীত দ্বীন, জীবন ব্যবস্থা। সূরা আলে ইমরান, আয়াত ১-৯। এ অর্থেই দ্বীনকে পরিপূর্ণ হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সূরা মাইদা, আয়াত ৩। দ্বীনের প্রকৃত মর্ম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে পাওয়া যায়। হাদিসে জিব্রাইল নামে পরিচিত এক হাদিসে এ বিষয়ে সুন্দর আলোচনা এসেছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কিছু বিষয়ে প্রশ্ন করেন। তিনি তিনটি বিষয়ে প্রশ্ন করেন, ইসলাম, ঈমান ও ইহসান সম্পর্কে। প্রথমে জিজ্ঞাসা করেন, ইসলাম কি? এ সম্পর্কে আমাকে বলুন। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মূলকথা বলেন। আগন্তুক সমর্থন করলেন। দ্বিতীয়ত জিজ্ঞাসা করলেন ঈমান সম্পর্কে। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের বিস্তারিত পরিচয় দিলেন। আগন্তুক সত্যায়ন করলেন। তৃতীয়বার ইহসান সম্পর্কে জানতে চেয়ে বললেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসানের সারকথা বলে দিলেন। এরপর কিয়ামত সম্পর্কে প্রশ্নোত্তর করে তিনি চলে গেলেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রশ্নকারী আগন্তুককে চিনতে পেরেছ? তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছিলেন তোমাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। সহিহ মুসলিম হাদিস ০৮, সুনানে আবু দাউদ হাদিস ৪৬৯৫। এই হাদিসে আমরা দ্বীনের মূলকথা পেয়েছি। ইসলাম, ঈমান ও ইহসান হল দ্বীনের বনিয়াদ। আল্লাহ তাআলা আমাদের দ্বীনের সঠিক পরিচয় জেনে আমল করার তৌফিক দান করুন। আমিন।